দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে আছি। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে মনসা মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। সোনাই রোড রবি কংস বণিকের বাড়ির মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। মূর্তি বিসর্জন হয়ে গেছে। সোনাই রোড রবি কংস বণিকের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি। বিলপার সায়ন পাল সমীর পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব।
বিগত 2 বছর থেকে আমি মা মনসার পুজো করে যাচ্ছি, আর আগামীতেও আমি এই পুজোটা করব। আর প্রতি বছরই আমি মহাপ্রসাদের একটা আয়োজন করে থাকি, সবার প্রতিবেশীদের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সবার জন্য একটা মহাপ্রসাদের আয়োজন করে থাকি। প্রতি বছর এই পুজোটা আমি চালিয়ে যাব, এটাই আশা।
বিলপার সায়ন পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হচ্ছে, বিসর্জন হয়ে গেছে। বিলপার সায়ন পালের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে। চেংকুড়ি রোড নারায়ণচন্দ্র দেবের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। নারায়ণচন্দ্র দেবের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখিয়েছি। বিগত কত বছর ধরে আপনারা মনসা দেবীর পূজা করছেন?
আমি বিগত 5 বছর, 4 বছর হলো এই বছর।
4 বছর হয়েছে। তা পূর্বপুরুষরা করেছিলেন?
আমাদের পূর্বপুরুষের এই রকম পূজা ছিল না। আমি যখন ঘর বানিয়েছি তখন ওইখানে তখন মনস্থ করেছিলাম মাকে দেবো,
ওই শুরু করছেন। এই যে কয়েক বছর ধরে মাকে ঘরে আনতে পারছেন, আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
অনেক আনন্দিত। আমি তো চাই সবার ঘরে ঘরে মা আসুক। মা শব্দটাই শান্তির শব্দ।
শিবকলোনি দীপক দেবনাথের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব। দীপক দেবনাথের বাড়ির মনসা মূর্তির সঙ্গে প্রচুর ভক্তরাও এসেছে।
প্রচুর ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে।
বলো বলো মনসা মাইকে, মনসা মাইকে, বলো বলো মনসা মাইকে।
দীপক দেবনাথের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন করা হচ্ছে। বিসর্জন হয়ে গেছে। দীপক দেবনাথের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি। বিগত কত বছর ধরিয়া মনসা দেবীর পূজা করে আসছেন?
বর্তমানে 2 বছর ধরে আমি করি আসছি।
পূর্বপুরুষরা করছিল না আগে?
আমার বাবাটা আর করছে না, আমি আর আমার ছেলে মিলিয়া করি আর 2 বছর।
মানে আপনি আর আপনার ছেলে প্রথম শুরু করছেন।
শুরু করছি।
এই যে লাগাতার 2 বছর ধরিয়া যে মারে আপনি গড়ে আনতে পাররা, কতটুকু আনন্দিত উৎসাহিত?
হ্যাঁ, আমি আমরা ঘরের সব আনন্দিত, আমার ছেলে আরো বেশি উৎসাহ হতো। এই যে আমার ছেলে মুখটা দেখা বাজি আইতেছে, আমরা ঘরে মুখটা খুব খুশি।
শরৎপল্লী মিটন পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কোপানা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব।
মনসা মাই কি, মনসা মাই কি, বলো মনসা মাই কি। আসছে বছর আবার হবে, আসছে বছর আসছে বছর মনসা মাই কি, মনসা মাই কি,
আবার হবে, আবার হবে। হয় কি
জয়।
মনসা মাই কি।
শরৎপল্লী মিটন পালের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে। মিটন বাবু, বিগত কত বছর ধরিয়া মনসা পূজা কররা?
আমরা কয়েক বছর ধরে আগে, বহুত আগের থেকে আমরা বাবা তারা এটা মানে করিয়ে আইসলো, মধ্যে কয়েকদিন বন্ধ আসলো, তারপরে এটা কয়েক বছর বন্ধ আসলো, তারপরে এটা আমি আবার ইয়ে করছি, আমি এটা ইয়ে করছি,
কয়েক বছর
মানে আপনার পূর্বপুরুষরা করছিল, কিছুদিন বন্ধ আছিল, আপনি আবার শুরু করছেন।
আবার শুরু করছি।
এই যে মারে যে গড়ে আনতে পারছেন, কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমি বহুত আনন্দিত, বহুত খুশি। মা যেন আমার গরু আইয়া ইয়ে করে আমার বহুত মানে একটা আনন্দ লাগে। পূজাটা যেন করি 2 দিনের আর ইয়ে, প্রায় 3 দিন হয়ে যায়, মানে এটা আমরা বহুত আনন্দ লাগে। সারা রাত আমরা উজাগর থাকি, থাকিয়া আমরা উজাগর থাকি।
মানে সংযমের দিন থেকেই মানে একটা ফুর্তি ফুর্তি ভাব থাকে সবারই, আমরা মূর্তি টুর্তি আনা হয়, একটা ভালো লাগে।
মানে কবে আপনারা মনসা পূজা করবে অপেক্ষাতে থাকেন,
হ্যাঁ, এটা আমরা একটা প্রত্যেক বছর একটা আনন্দ একটা ইয়ে থাকে,
এইটাই আর কি।
প্রতি বছর ধুমধাম করিয়া করেন।
হ্যাঁ, ধুমধাম হয়।
আজকে যে মারে বিসর্জন দিলে কেমন লাগে?
মনে বোঝান দুঃখ আছে, আবার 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 চিন্তা করি আর সামনে বছর, সামনে বছর আবার ইয়ে করতাম,
ঘরটা খালি খালি লাগো। আবার আগামী বছর, আবার আমরা ইয়ে করার মানে যাই যে মারে আবার আনতাম আমরা, যাতে সুন্দর মতো মারে যাতে ইয়ে করিয়া দিতে পারি, ওইটাই আমরা।
আবার ইয়ে করতাম।
দেখুন কি পর্যন্ত মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে নিয়ে আসা হয়েছে। শ শ ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে। শরৎপল্লী শঙ্কর পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কোপানা সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন করা হবে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব।
শরৎপল্লী শঙ্কর পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন হয়ে গেছে। শরৎপল্লী শঙ্কর পালের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি।
আমার নাম শঙ্কর পাল। আমি বিগত 5 বছর ধরে মার পূজা করি।
প্রতি বছর এরকম ধুমধাম করিয়া করেননি?
হয়, হয়।
ওই যে আপনার বাড়িতে যে শ শ ভক্তরা আইয়া প্রসাদ খায়, আপনার কেমন লাগে?
প্রসাদ খায়।
বহুত ভালো লাগে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শ্যামানন্দ লেন লক্ষণ পাল এবং গৌতম পালের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে।
বলো বিচুরি মাই কি! বলো বিচুরি মাই কি! বলো বিচুরি মাই কি! আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
শ্যামানন্দ লেন লোকনাথ বাড়ি লক্ষণ পাল এবং গৌতম পালের মনসা মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। শ্যামানন্দ লেন লোকনাথ বাড়ি গৌতম পাল এবং লক্ষণ পালের মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি। শিলচর দাস কলোনি শুভম রায়ের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জনের ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করব। দাস কলোনি শুভম রায়ের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে। গত কত বছর ধরিয়া মনসা পূজা কররা?
20 বছর উপরে হইব।
20 বছর হয়ে গেছে। এই যে প্রতি বছর যে আপনি মারে যে ঘরে আনতে পাররা, আপনি কতটুকু খুশি?
বহুত খুশি। বহুত খুশি, আনন্দ আরো।
আর আজকে যে মারে বিসর্জন দিলাইছইন, কেমন লাগে?
খারাপ লাগে।
মানে মনে একটু দুঃখ লাগে।
মনে দুঃখ লাগে।
সদরঘাট ঢাকাইয়াপট্টি রঞ্জিত দাসের বাড়ির মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জনের জন্য নিয়ে আসা হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হবে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব। ঢাকাইয়াপট্টি রঞ্জিত দাস উর্ফে বাবু দাসের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে। রঞ্জিত দাস উর্ফ বাবু দাসের বাড়ির মনসা মূর্তি বরাক নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়ে গেছে। আমি সেই খবরাখবরও দেখিয়েছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 30 জুলাই বুধবার আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছিলাম। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে মনসা মূর্তি বিসর্জনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি আজকে শ শ মনসা মূর্তি সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে বিসর্জন করা হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।